লাগছে?
Heavy taste.
আমার
ও আচ্ছা, খেতে খেতে
না খেলাম আমার ভালো লাগে না।
না। শীতের শুরুতে আব্বুর ট্রিট দেওয়ার বিশেষ আয়োজনের একটার পর একটা পর্ব চলতেই আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের পর্বটা কি নিয়ে থাকছে শেষ পর্যন্ত দেখে আমাদের সাথেই থাকুন।
মাংস দিচ্ছে আর বাদ কর, মাংস দিচ্ছে। ও ও তো মাংস খায় না।
কাঁচামরিচের পেঁয়াজের ইয়েটা দিক দাও।
ওদিকে
ওটা কি মাখানো হয়েছে?
মাখানো হয়নি, আমি
বাহিরের আর একটা যখন আসে না,
দাও। ওটা এটা প্রান্তিক আর আমাকে
এত ভাত খায় না প্রান্তি।
আমার ওখান থেকে গল্প করতে হলো।
ও ভাজি খাবা বাবু? আচ্ছা খাও, হচ্ছে।
ইয়ে লবণ দিয়ে মাখানো লাগছে তো?
হ্যাঁ, মাখানো লাগছে। মাখাও আস্তে আস্তে।
আমাকে দাও, আমাকে নিয়ে আসছি।
অল্প
খানা লাগবে না?
হাঁস খেতে হলে একদিন আগে খেতে হয়।
না, এগারোটার সময় সবাই চলে আসলে হয়ে যেত।
মাংস দে একটা দিলাম। দে, হ্যাঁ দে, ব্যাস।
খেতে পারবো কি না?
কত দিকে
মজা।
দাও বাবা।
খালুকে দেন, খালুকে দেওয়া গেছে?
খালু ভাত
খালু নিবে নি। দাও, তোমাকে দাও, ওকে দাও।
খাওয়া দাওয়ার পর্ব এখন চলছে।
রাব্বানিকে ভাত দিব?
খাও, পানি খাও, গলা আটকে গেছে, পানি খাও।
আর কি দিব?
পানি।
দাঁড়া, ডাল দিব? দেখ।
হয়েছে, ঝোল।
আর কি দিব?
ঝোল দে।
ঝোল ঝোল দে।
দেওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে।
পুট্টা পুট্টা, আমার পুট্টাটা
না, ভালো করতে হবে।
দেখো পাকা পাকা একটা ভুট্টা। ইমরান একটা খাবা আর ইয়া খাবে একটা।
আপনি খান দুটাই। আমাদের জ্বালা খালি না।
আমার বিটিকে দিস, ছোট বিটিকে।
আবু রান্না কেমন হয়েছে?
হেবি সুন্দর।
খালু কেমন হয়েছে?
মুখে বসে পড়।
বসছে যে ওদেরকে দে, ওদেরকে দে।
আর একজন তো কাজ কাম করে ফ্রেশ হয়ে টয়ে, তুমি কখন খাবা?
এই যে খাবো, আই আই তো বসে পড়ি।
এখন আমি খাওয়া শুরু করি।
ইয়ে নাও,
আমি বলে কিছু
আমার পাখা।
একটু ভাত নাও।
না, ভাত নিয়েছি, আলু ভাত নেয়নি, আপু ভাত নেয়নি, আমি নিয়ে নিয়েছি।
এই যে নিবে ভাত।
বলবে না,
আবু নিবে।
ভাজি দারুণ হয়েছে।
আরে খায় শেষ হোক না।
এতক্ষণ মনে হয় সাড়ে চারটা বেজে গেছে, আর এই সাড়ে চারটার দিকে আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়া করছি।
না না না
পাশানো বলো রুবাপু, কেমন হয়েছে রান্না বান্না?
সেই রকম হয়েছে রান্না, যে এত দারুণ হয়েছে কি বলবো, মানে কিছু বলার নাই।
কিন্তু অনেক দেরি, চারটা বাজে এখন।
দেরি হয়েছে মাঝে মধ্যে এক একদিন এরকম
ছোট দিনের বেলা, শীতের দিন।
হ্যাঁ, মাঝে মধ্যে এরকম দেরি হলে, আর তাছাড়া সবাই মিলে একসঙ্গে আছে যেহেতু, সেখানে একটু দেরি হলেও কোনো সমস্যা নাই।
আমাদের কেউ নয়, আমাদের একটাই বোন একটাই জামাই।
তো একটাই তো জামাই,
আমি
একটা মেয়ে,
আর আমরা কিছু না।
মেয়ের
বাহ, কুড়িয়ে পেয়েছে আমাদেরকে।
আর কাশ্মীর প্রান্তিকা বালিয়া করে।
আর তোমরা তো রানীনগরের।
ধরি না
ধরি না। এই যে একটা মানুষ খুব মনের সুখে হাড্ডি চিবাচ্ছে।
হ্যাঁ, Heavy taste.
হাড্ডিটা কেমন লাগছে? হাড্ডিতে
হাজবেন্ড এনেছে তো এই জন্য একটু রসে রসে খাচ্ছি।
ও আচ্ছা, আর তোমার তোমার হাড্ডিগুলো
তোমার মা তোমার মা
কি উপলক্ষে খাচ্ছ?
আজকে হলো আমার হাজবেন্ডের happy birthday.
তা তুমি কি উইশ করেছো তাকে?
না, ভুলে গেছি, ভুলে গেছি।
একেবারে অসাধারণ রান্না হয়েছে, খুবই সুন্দর। আর এত ভাত আমি খাই না।
নাম্বার পাবো?
আজকে অনেক
ভাত খেয়ে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, আমার আব্বু আমার আব্বু এত ভাত খায় না। আচ্ছা চাচু এই যে চলে এসছে আমাদের বার্থডে, কি বলবো, বয় না, বার্থডে ম্যান, বার্থডে চাচু, বার্থডে ম্যান।
আচ্ছা বার্থডে আব্বু, আচ্ছা যাই হোক।
আচ্ছা বার্থডে ম্যান, আপনার কেমন লাগলো হাঁসের মাংস? আপনার জন্য আপনার জন্য স্পেশালি রান্না করা হয়েছিল।
সুন্দর এবং টেস্টি।
আর নাই, এখন না, এখন না।
আবার খাওয়াবো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আবার জন্মদিনে।
আচ্ছা সামনে বছরের
কার আমার?
আমার।
ও আচ্ছা আচ্ছা। আর আপনি কি বলতে চান মিস্টার দুলা ভাই?
অনেক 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 সুন্দর হয়েছে। খালামণি আর আম্মু দুজন মিলে আর উভয় তিনজন মিলে তুমি একটু সহযোগিতা করেছো, সবাই মিলে করেছে।
ঘাস কাটতে যে আমার হাত লেগে গেছে।
মিথ্যা কথা, আপু কোনো কাজই করেনি।
কোথায় হারিয়ে দিয়েছে?
আপু হ্যাঁ, এই যে
আমার বোনের মাংসটা এত ভালো লেগেছে যে মাটি থেকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে।
আরে না, দাঁড়া খুঁজে পাই।
এখানে পড়ে আছে।
হ্যাঁ না, আরে সিরিয়াস।
ভাজিটা কেমন হয়েছে বলো?
ভাজিটা অনেক সুন্দর হয়েছে,
অসাধারণ খাবার দাবার। এই যে পেয়ে গেছে,
কেমন হয়েছে?
এখন ওইটা আবার খাচ্ছে।
কেমন হয়েছে?
আচ্ছা আপনাদের কেমন লাগলো?
অসাধারণ, টেস্টি।
আচ্ছা আর কারো কিছু বলার আছে? তোমার ওপিনিয়ন? খেতে খেতে দাঁতে লাগলো, কিন্তু তারপর খাওয়া থামানো যাবে না। আমরা এখন জোনায়েদের কাছে যাচ্ছি। হেই জোনায়েদ, তোমার কেমন লেগেছে হাঁসের মাংস?
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন সবাই রেস্ট নিচ্ছে। দেখতেই তো পাচ্ছেন শীতও পড়ে গেছে সব কম্বলের মধ্যে। সবাই যখন রেস্ট করছিল সেই মুহূর্তে আমি আর আমার বর বেরিয়ে পড়ি বাহিরে এই জায়গাটা আসার উদ্দেশ্যে। নিজেরা নিজেরাই ছিলাম, তাই এইটুকুটা একটু আনন্দ করার জন্য। আর এই মেন্টাল চকলেটটা
ওটা নিও না,
দেখো নিব না। ডিজাইনও কেন এরকম ডিজাইন।
আমি ব্ল্যাক ফরেস্টটাই ডান করো।
অনেকে হয়তো ভাববে কেক কাটাটা অতিরিক্ত, আসলে অতিরিক্তর কিছু না। এক সময় আমরাও ছোট ছিলাম আর আব্বু আম্মুরা তো আমাদের জন্য এটা করেছে। সো এই বয়সে এসে যে তারাও কেক কাটতে পারবে না, এইটা কিন্তু কোনো বিষয় না। একটু জাস্ট আনন্দের জন্য করাই যায়। তাছাড়াও আজকের প্রোগ্রাম কোনো রকম প্ল্যান ছাড়া হঠাৎ করেই হয়ে গেছে। সারাদিন অনেক কাজকর্ম করে অনেক মজা মাস্তি করে কিছুক্ষণ আগেই বিশেষ একটা জায়গায় গেছিলাম বিশেষ একটা জিনিস নিতে। তো এখন তাহলে সেই বিশেষ জিনিসটা কেটে নেওয়ার পালা। আর সেই সাথে আরো কিছু আইটেম রান্না বান্না হচ্ছে, যেটা সন্ধ্যার, যেখানে খালামুনি নিয়ে এসছে দই, সেইটা। আর আমার রান্না করার কথা ছিল, কিন্তু আমি আসলে রান্না করতে পারিনি। এখন যে রান্নাটা হচ্ছে আমার আম্মুই রান্না করছে, দেখে নিই যে কি রান্না করছে। কি রান্না এটা?
হলো হালিম।
হালিম খাসির মাংস না গরুর মাংস? তো ভিউয়ার্স দেখতেই পেলেন যে এখন হালিম রান্না চলছে। এবার আমার আব্বুর বার্থডে, সেই উপলক্ষে একটু নাস্তা খঞ্চার মতো করে সাজাচ্ছে।
এটা থাক এখানে।
হ্যাঁ
আচ্ছা,
আমি খেলতে পারি
স্টিলের খঞ্চাতে হুম, দই সাজানো হয়েছে।
খঞ্চা সাজানো হচ্ছে। কোন দিকে?
আমি বাবা এখানে বসি।
কোথায় রাখবো? ওখানে রাখবো?
হ্যাঁ।
এটা কি আর কি খেলা যাবে? এখনই তো চলে যাবো।
বাহানা লিখছিস তো। পঞ্চান্ন
এটা ওইদিকে দিয়ে ঠিক করতে হবে নাকি? খুলতাম এদিক দিয়ে।
ফিফটি ফাইভ একটা ক্যান্ডেল নিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ।
হাজারা খালি বয়স বলে, আব্বুর বয়স চল্লিশ বছর।
পিন আছে।
না না, সতেরো বছর তোর আব্বুর।
পাশে আছে।
জোনাথকে দিলে তো গুলে দেয়। হ্যাঁ সত্যি যে
ওই যে কেটে ওগুলো
এখন ওইটা ওই ওইটা নিয়ে বসে তুমি নিবা ওখানে
কাশটা তুলে নাও
একটা সাইড খুলে দিলে
মোবাইলের ইয়েটা
একবারে বের হবে।
চাচুর happy birthday to you.
আশ্চর্য না, মানুষ যেটা ভাবে সেটা হয় না, যেটা ভাবে না সেটা হয়ে যায়। অস্বাভাবিক, এটা কোনো প্ল্যানিং নাই। আব্বু ক্যান্সেল, আমরা ইয়ার্কি করছিলাম মনে করছি, ইয়ার্কি করতে করতে কি করে যে সত্যি
আব্বু রাজহাঁস খাইয়ে সত্যিটা প্রমাণ করে দিয়েছে।
বছর বছর এরকম হাঁস খাইয়ে দিলাম।
এরকম রাখো
বছর বছর।
আর একটু খাই ধরবো, আর একটু খাই দাও। এই জোনাথ খাই দাও, জোনাথ খাই দাও, হ্যাঁ খাই দাও, একটু খাই দাও জোনাথ, খাই দাও। হ্যাঁ খাই দাও, ওটা বড় করে নিচ্ছি।
তুমি খাই দাও।
হুম।
ওটা নাও, ওটা নাও।
হ্যাঁ খাই।
এবার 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 তো হ্যাঁ।
আর কাটো না, আর কাটো না, ওটা কাটো না, কাটো না, ওটা দাও।
সাইজ করে নিয়ে আসি নাকি?
না, মুখে মাখানো আমার পছন্দ না।
তার একটা চাকু দিয়ে বলো।
জন্মদিন
খুব কি বেশি কিছু করে ফেলেছি? কিছুই না তো, শুধুমাত্র একটা কেক কাটা আর আব্বুই তো নিজেই বার্থডে ম্যান হয়ে রাজহাঁস ট্রিট দেওয়া, উনিই করেছে সব কিছু। আমরা যেটা করেছি সন্ধেটা একটু জাঁকজমক করে দিয়েছি কেক কেটে, ব্যাস এইটুকুটাই।
আটটা না
নয়টা, নয়টা।
নয়টা, তিন তিন ছয় দিয়ে আট।
নাও তুমি নাও। তার চোখ ঘেমে গেছে গরমে।
গরমে ঘামছে কেন? না বাবা, এটা না তুমি
আমি খাবো না গো।
এই যে পাঁচশো টাকা
নিলাম, ছেলে নিলাম।
তুলো তুলো তুলো,
নিচে না না
নিচ্ছি।
কাশ্মীরে টানতে। হ্যাঁ হ্যাঁ নাও, একটা নিলেই হলো।
সেটা দিয়ে দাও।
না খেলাম, আমার ভালো লাগে না।
আমি তো
সবার সাথে একটু করে খেলে
আমার সাথে একটু খেলো না তুমি।
তাকাও তাকাও,
দাও, দিয়ে দাও, দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, ছেড়ে দাও।
ঘুরো ভালো করে, নাহলে এটা আসবে না।
একদিন ডাকছি।
আগে তোমারই ছবি তুলি দাও। কুকি তাকাও তাকাও,
থাকলে রেখে দিবা পটে।
এদিকে তাকাও। কেমন যেন লাগছে, লাইটটা এদিকে থাকা উচিত ছিল।
পেঁয়াজ বেরেস্তা দাও, হ্যাঁ রেখে দাও।
আয় আমরা এদিকে তুলি।
বাস থাক।
দিও না,
এই
ঠান্ডা দিয়ে
ঘুরো ভালো করে, নাহলে এটা আসছে না।
অল্প করে দাও পেঁয়াজ, আদা পেঁয়াজ
এরকম করে আসছে।
আর ছবি ভালো আসবে না।
আরে তুলো তো ভালো লাগবে দেখতে।
আদা রসুনের জন্য গেলাম।
এটা কথা দিস না।
না না, বান্ধবীরা দেখি তো ছবিগুলো।
ফ্যানটা দাও।
এটা দিয়ে একটা ছবি তুলি।
শালা মানুষ আমি আছি।
ফ্যানটা দে রে, জমে গেল।
হালিমে টককে দেয়।
তোরটা দিব না?
না,
আমারটা দিতে হয়েছে।
আচ্ছা আমারটা তো দাও।
একটু করে দে।
একটু করে সবাইটাই দাও, একটু করে না দিলে ভালো লাগবে না।
জবর একবারে।
হালিমে লেবু খাস না, লেবুর বদলে তেঁতুল দেওয়া হলো। এখন কোনটা সারবে? আমি তো চামচ ঢুকাই দিয়েছি ইয়ার মধ্যে।
ঘুমো ফ্যান দাও।
বাপরে, আপনি কত
আরে বলছি এটা চাট করে দিয়ে দেবা ঘুরে, এতবার বলতে হবে এরকম বললে সাথে সাথে দিয়ে ঘুরে দিয়ে দিবা।
হ্যাঁ খালামণি আছে, বসো।
বসো।
তাই তো কেউ ঘামে না, আমি ঘামি।
দিয়ে আবার আবার বন্ধ করে দিবা।
চাচুর কথা শোনো, চাচু বলছে কেউ খাবে না, আমি
দাও।
ফ্যান পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
না,
এটা খাবে?
পাওয়া যায়।
হ্যাঁ, কোনটা আগে খাবার, কোনটা আগে খাবার?
ব্যাপারটা দেখ।
যেটা দে।
ওটাই আগে দাও।
এবার চামচ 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 মুছে নি, মুছে দিয়ে দিয়ে
হ্যাঁ, তুলে দাও, তুলে দাও। বুঝতে হবে না এটা।
ওরে আল্লাহ।
আচ্ছা দিয়ে দিলাম।
আমাকে দিয়ে দাও।
তুমি দেখো, খাই দেখো, কিচ্ছু না।
অল্প একটু হলে সমস্যা নেই।
হ্যাঁ, একটু দাও আমাকে।
আয় ইয়ে কি বলে জানি,
মুছে দাও, প্রায় কাশ পেয়ে মুছে দাও।
দে ইয়ে দে, একটু ছিঁড়ে দে।
দিয়ে দাও দই।
ও প্রান্তিক দই আছে তো, দই খাবে তো তুমি?
তুই খাবে।
হ্যাঁ দই খাবে।
এই যে না, দই খাওয়া শেষ।
আচ্ছা, ওটা দিয়ে আমি চামচ খাই।
মুছে দিলাম। খালামণি।
তাহলে এটা কার?
ইমরান ইমরান আম্মু আম্মু খাবে না বলেছে না?
কেন খাবেন না আপনি?
চা খেয়ে
আছে বাবা।
নাম দই দিলাম।
বাবু একবার খেয়ে দেখ।
ভাই খাও একটু।
ও আচ্ছা আচ্ছা, উঠাইনি।
উঠাই দিবানে উঠাই দিবানে খাওয়া হয়নি, আগে উঠাই দিবে। ভালো লাগছে।
দই কেমন খাবা?
আমি করি তো তোকে।
তুমি খাবা না? দই খেয়েছো?
দুধ খাবা তুমি?
এছাড়াও সন্ধেবেলায় চা তো থাকবে, চা ছাড়া সন্ধ্যা যেন মানায় না।
আস্তে আস্তে যেটুকু পারা যায় সেটুকু করো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা
যাবো ইনশাল্লাহ। খালো আবার এসেন, খালামণি আবার এসো।
কার চশমা হাতে?
দুবার চশমা, শ্বশুরের ক্যাপ।
প্রিয় ভিউয়ার্স, আজকের এই দিনটা কিন্তু হঠাৎ করেই, আর এই হঠাৎ করে হওয়াতে কিন্তু অনেক আনন্দ করেছি। আজ আমার আব্বুর জন্মদিন ছিল, আর সেই জন্মদিনেরই কিছু Special মুহূর্ত আপনাদের সাথেও শেয়ার করেছি। দিনটা আমার জন্য অন্তত স্মৃতি হয়ে থাকবে। তো সন্ধেবেলায় তো দেখলেন সবাই চলে গেল, তা আমি আর এখন আপনাদের মাঝে থেকে কি করব। তো আমিও আজ বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।